আপনার জীবন কতটা সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে, কতটা আমাদের জীবনে রিল্যাক্স থাকবে, কতটা আমাদের জীবনে রোম্যান্স থাকবে, কতটা অর্থের আপনি মালিক হবেন। অর্থাৎ কলিযুগে তিনটি বিশেষ গ্রহ শনি, রাহু এবং শুক্র, যার মধ্যে শুক্র সর্বাপেক্ষা উল্লেখ। রবি এবং শুক্র রাশিচক্রের এক গৃহে থাকলে আয়ের থেকে ব্যয় বেশি হওয়া এবং আর্থিকভাবে ঋণ, নানান সমস্যায় জর্জরিত হয়ে পড়া, অর্থ কষ্ট, অভাব অনটন, এগুলোর মধ্যে দিয়ে সেই রবি শুক্রের একত্রে অবস্থান অর্থাৎ দারিদ্র দোষ সেটিকে নিশ্চিত করে। শারীরিক অসুস্থতা, বিশেষ করে পেট, পা, নাভি, নাভির নিম্নাংশ, আভ্যন্তরীণ বাহ্যিক যে কোনো সমস্যা, গৃহ তৈরির জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের জন্য অর্থাৎ চেষ্টা করবেন এই চার মাসের মধ্যে নতুন বাড়ি গৃহ নির্মাণ। দু হাজার ছাব্বিশ রবির বছর, তাই শুক্র এবং রবির এই যোগসূত্র অর্থ আপনাকে দিলেও অর্থ ধরে রাখতে দেবে না, অধিক ব্যয় নিশ্চিত করছে। বিশেষত মামলা মোকদ্দমা, ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত মামলা যাদের দীর্ঘদিন ধরে চলছে কিন্তু হচ্ছে না, সেইটির নতুন গতিপ্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। শুধু রং নয়, যে কোনো ধরনের দামি বা বিভিন্ন ধরনের পারফিউম, সেন্ট, বিভিন্ন ধরনের সুগন্ধি দ্রব্যের অধিক থেকে অধিক অন্তর ব্যবহার দু হাজার ছাব্বিশের পুরো বছর ধরে করে চলুন। কোনোভাবেই কোনো গরিব অসহায় মানুষ হোক বা যে কোনো যদি কোথাও বিক্রি করার পরিকল্পনা থাকে, কাউকে দিয়ে দেওয়ার পরিকল্পনা থাকে, নিজের পরা সেই বস্ত্র, সেই কাপড় কাউকে দেবেন না। বড় কোনো অর্থনৈতিক কাজে পার্টনারশিপে যদি কিছু করার থাকে, বিশেষ করে ব্যবসা বাণিজ্য, এবছর নিজের জন্মছক দেখিয়ে বিচার করিয়ে তারপর করবেন। জয় মা। দু হাজার ছাব্বিশের রাশি ফল নিয়ে আমরা আলোচনা করছি। বিগত অনুষ্ঠানে মেষ রাশি অর্থাৎ রাশিচক্রের প্রথম যে রাশি বা লগ্ন মেষ নিয়ে আলোচনা করেছি। আজকে রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ নিয়ে আলোচনা করব। বৃষ রাশি বা লগ্নের আগামী অর্থাৎ চলতি দু হাজার নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে, কেমন যেতে পারে আর্থিক দিক, শারীরিক দিক, পারিবারিক দিক, কেমন যেতে পারে কর্ম তথা ব্যবসা সংক্রান্ত, শিক্ষার্থীদের জন্য এবং বিদ্যাক্ষেত্রে নানান রকম সমস্যা নাকি কোনো ধরনের নতুন প্রাপ্তি, সেই বিষয় নিশ্চিত করব আজকে। তবে আলোচনার পূর্বে একটি বিষয় বলতে হবে যে বৃষ রাশি বা লগ্ন, এই রাশি বা লগ্ন রাশিচক্রের দ্বিতীয় রাশি হলেও এটা কিন্তু শুক্র দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ এর অধিপতি গ্রহ শুক্র। শুক্র অর্থাৎ ভোগ, বিলাসিতা, সৌন্দর্য, যে কোনো ধরনের সুখ স্বাচ্ছন্দ্য, যে কোনো ধরনের বিলাসিতা, যে কোনো ধরনের খুব মূল্যবান কোনো বিষয় ইত্যাদিকে নির্দেশ করে। অর্থাৎ আপনার বা আমার সম্পূর্ণ জীবন কতটা সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে, কতটা আমাদের জীবনে রিল্যাক্স থাকবে, কতটা আমাদের জীবনে রোম্যান্স থাকবে, রোমাঞ্চ থাকবে, কতটা প্রেম, দাম্পত্য সমস্যা নাকি দাম্পত্য সুখ, সন্তান সুখ, কতটা অর্থের আপনি মালিক হবেন, কতখানি আপনার রূপ লাবণ্যতা ইত্যাদির মধ্যে কতটা আকর্ষিত ভাব থাকবে, এই সমস্ত কিছু অর্থাৎ অর্থ থেকে শুরু করে দাম্পত্য থেকে শুরু করে প্রেম থেকে শুরু করে আপনার ইচ্ছা, আপনার পছন্দ, আপনার রহন সহন, আপনার চালচলন, আপনার কথাবার্তা, সুখ স্বাচ্ছন্দ্য, সৌন্দর্য, শ্রী, যেই যেই জিনিসের মধ্যে নিয়ন্ত্রিত হয় সেই সমস্ত সুন্দর বিষয়ের ওপর এই শুক্রের আধিপত্য। এই শুক্র যা কিনা বর্তমান কলিযুগে বিশেষ করে অর্থক্ষেত্রকে প্রভাবিত করার জন্য সর্বৈব উল্লেখ্য এবং উপযুক্ত গ্রহরূপে রাহুর সাথে পরিগণিত হচ্ছে। অর্থাৎ কলিযুগে তিনটি বিশেষ গ্রহ শনি, রাহু এবং শুক্র, যার মধ্যে শুক্র সর্বাপেক্ষা উল্লেখ্য। আবার শুক্রকে গুরু গ্রহ অর্থাৎ দৈত্য গুরু গ্রহ হিসেবেও উল্লেখ করা হচ্ছে, অর্থাৎ অশুভ গ্রহ তার আধি অধিপতি, অশুভ গ্রহদের গুরু। কিন্তু একটা বিষয় দেখবেন, এই শুক্রের সঙ্গে রবির অবস্থান রাশিচক্রে যদি কোথাও হয়, আমরা কি বলি তাকে? দারিদ্র দোষ বলি। অর্থাৎ রবি এবং শুক্র রাশিচক্রের এক গৃহে থাকলে আয়ের থেকে ব্যয় বেশি হওয়া এবং আর্থিকভাবে ঋণ, নানান সমস্যায় জর্জরিত হয়ে পড়া, অর্থ কষ্ট, অর্থ অভাব অনটন, এগুলোর মধ্যে দিয়ে সেই রবি শুক্রের একত্রে অবস্থান অর্থাৎ দারিদ্র দোষ সেটিকে নিশ্চিত করে। হিসেব মতন যদি বছরের হিসেব দেখা যায় তাহলে দু হাজার ছাব্বিশ রবির বছর, অর্থাৎ গ্রহদের রাজা রবির বছর, আর আলোচনা করছি বৃষ রাশি লগ্ন অর্থাৎ এর অধিপতি গ্রহ শুক্র। তাহলে সেই শুক্র এবং রবির একটা নতুন কনজাংশন, নতুন একটা কেমিস্ট্রি কিন্তু তৈরি হচ্ছে। তাহলে রবি শুক্রের দারিদ্র দোষ যেমন তৈরি হয়, হিসেব মতন দু হাজার ছাব্বিশ সালও কি তাহলে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকার জন্য অধিক খরচের একটা বছর বয়ে আনছে? আলোচনার শুরুতে দেখা যাচ্ছে যে জানুয়ারি থেকে মার্চ এপ্রিল মাস, এই যে প্রথম তিন চার মাস চলবে, এক্ষেত্রে শারীরিক অসুস্থতার একটা বড় সম্ভাবনা তৈরি হচ্ছে। শারীরিক অসুস্থতা বিশেষ করে পেট, পা, নাভি, নাভির নিম্নাংশ এবং পেট সংক্রান্ত পেটের ইন্টারনাল, এক্সটার্নাল, আভ্যন্তরীণ, বাহ্যিক যে কোনো সমস্যা, অ্যালার্জি, স্কিন অ্যালার্জি হতে পারে বা যে কোনো ধরনের চর্মরোগ, এই সংক্রান্ত ভোগান্তি, এটার দ্বারা, এই শারীরিক অসুস্থতার দ্বারা জানুয়ারি থেকে এপ্রিল, মার্চ এপ্রিল পর্যন্ত বছরের প্রথম এই কয় মাস অধিক অর্থ ব্যয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। বলা যায় দু হাজার ছাব্বিশ বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকার অপারেশনের ইঙ্গিত অর্থাৎ অস্ত্রোপচারকেও নিশ্চিত করছে। তার সঙ্গে সঙ্গে পারিবারিক দিকে, নিজের পারিবারিক ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং খরচের মাত্রাও যথেষ্ট বেশি থাকছে। প্রেম, ভালোবাসা, বন্ধুভাবে যদি দেখি তাহলে নতুন বন্ধু প্রাপ্তি এবং নতুন বন্ধুর আগমন বা উপস্থিতি নিশ্চিত আর্থিক বা অন্যান্য লাভের একটা সুযোগ তৈরি করছে, প্রবল সুযোগ তৈরি করছে। কিন্তু বছরের শুরুতেই তা থাকছে। তবে বছরের শুরুতে নতুন বন্ধু প্রাপ্তি, প্রেম ভালোবাসার নতুন সূচনা, নতুন কোনো পার্টনার, পার্টনার অর্থাৎ এটা লাইফ পার্টনারও হতে পারে, আবার বিজনেস পার্টনারও হতে পারে, তার নতুন আগমন বছরের শুরুতে যথেষ্ট যতটা মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্তি, একটা নতুন আশার আলো আপনাকে দেখাবে, সেরকমই কিন্তু বছরের যত এগোতে থাকবে সময়, ততই কিন্তু এই পার্টনারশিপ, এই বন্ধুত্ব, এই সম্প্রীতি, এটাই কিন্তু একটা হিংসা, রেষারেষি এবং একটা চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি করবে। চরম উৎকণ্ঠার মধ্যে পড়তে হবে আপনাকে বছরের মধ্যভাগ থেকে এবং একেবারে শেষ ভাগ পর্যন্ত। কারণ এই বছর শনি অবস্থান একই থাকলেও তার বক্রি হওয়া, তার সক্রিয় হওয়া, এই বিষয়গুলো, তার সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মালিক শুক্রের অবস্থান, বিশেষ করে এই বছর বৃহস্পতির যা অবস্থান, এই বিশেষ বিষয়গুলো যার ভিত্তিতে দেখা যাচ্ছে বন্ধু ও শত্রুতে পরিণত হতে পারে। কোনো বড় বিশ্বাসঘাতকতার মধ্যে বৃষ রাশি তথা লগ্নের জাতক জাতিকা এই বছর পড়তে পারেন। তবে হ্যাঁ, সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে, সেটা কর্মসংক্রান্ত হোক, সেটা কর্ম ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে হোক, কোনো মান সম্মান লাভের একটা যোগ কিন্তু দু হাজার ছাব্বিশ তৈরি। জুন, জুলাই, অগাস্ট এই তিন মাস অবধি কর্ম এবং অর্থপ্রাপ্তির বিরাট একটা প্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, নতুন করে প্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন কর্মক্ষেত্রে পরিবর্তনের, কর্মক্ষেত্রে বদলির, কর্মক্ষেত্রে প্রমোশন অর্থাৎ ঊর্ধ্বতন যে স্তর সেইটি লাভের, তাদের ক্ষেত্রে একটা সফলতা, একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বছরের এই সময়গুলো। সন্তান, বৃষ রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা, তাদের সন্তানের বিদ্যায় অধিক শুভ ফল লাভ এবং সন্তানের বিদ্যা বা শিক্ষাক্ষেত্রে কোনো বড় মান সম্মান লাভ, সফলতায় তাদের পিতা বা মাতা হিসেবে আপনার ক্ষেত্রে বিরাট একটা প্রাপ্তিযোগ বা মান সম্মান, গর্ব বৃদ্ধির একটা যোগ তৈরি হচ্ছে। এক্ষেত্রে গৃহ তৈরির জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের জন্য জুলাইয়ের পর থেকে কয়েকটা মাস, অর্থাৎ August, September, October, November, July মাসের পর এই চারটি মাস নতুন করে গৃহে উদ্যোগী হওয়া, গৃহের কর্ম পুনরায় শুরু করা, যাদের আটকে গিয়েছিল, যারা তৈরি করতে পারছেন না, তারাও আগে থেকে চেষ্টা করবেন এই চার মাসের মধ্যে নতুন বাড়ি, গৃহ নির্মাণ, নতুন অফিস তৈরির যোগ অতি সক্রিয় হতে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, বিদ্যা, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত বা যারা গাড়ি কিনতে চাইছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ বাড়ি বা বাস্তু তৈরির থেকেও অধিক শুভ ফল প্রদান করবে। বিদ্যায় শুভ যোগ, এমনকি বিদ্যায় স্কলারশিপ প্রাপ্তি, যার ফলে বিদেশ যাত্রার যোগও তৈরি হচ্ছে। তবে কর্ম সংক্রান্ত বিষয়তে প্রচেষ্টা করছেন যারা বিদেশ যাত্রার, তাদের ক্ষেত্রে কিছু কিছু বাধা আসবে। বছরের শেষে ডিসেম্বরে গিয়ে দেখবেন বাধাগুলো একেবারে দুর্বল হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার বিদেশ যাত্রার যোগ সক্রিয় হয়েছে। পেট এবং বুক সংক্রান্ত শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা থাকবে পুরো বছর জুড়েই। যারা বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকে কিন্তু পড়াশোনা, বিদ্যা, শিক্ষার সঙ্গে যুক্ত, তাদের জন্য অধিক শুভ এই বছর। কর্ম সংক্রান্ত বিদেশ যাত্রায় বাধা আসবে, আমি তো প্রথমেই বললাম। পদোন্নতির যোগ থাকছে তবে। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে পুরো বছর জুড়েই অধিক ধন লাভের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু দু হাজার ছাব্বিশ রবির বছর, তাই শুক্র এবং রবির এই যোগসূত্র কনজাংশন অর্থ আপনাকে দিলেও অর্থ ধরে রাখতে দেবে না, অধিক ব্যয় নিশ্চিত করছে। তাই সেভিংস বা সঞ্চয় যদি করতে হয় ইনকামের পর, উপার্জনের পর, সেই অর্থ পরিবারের অন্য নিজের কোনো সদস্যের নামে, নিজের কোনো বিশ্বাসযোগ্য মানুষের নামে সেইগুলি আপনি করতে পারেন। এতে দু হাজার ছাব্বিশে আপনার ব্যয়টাকেও কমাতে সহযোগিতা করবে। কর্মক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন আচমকা অদ্ভুতভাবেই মাঝে মধ্যে ঘটবে। পিতা মাতার সঙ্গে সম্পত্তি প্রাপ্তি বা সম্পদ প্রাপ্তি জন্য যদি কোনো বিবাদ, যদি ভাই বোন, বন্ধু বান্ধব, প্রতিবেশী ইত্যাদির সঙ্গে সম্পত্তিগত কোনো বিবাদ চলে আসে, তাহলে এই বছর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই মাসগুলির মধ্যে তার নিশ্চিত নিষ্পত্তির একটা নিশ্চয়তা পাওয়া যাচ্ছে। আটকে থাকা কাজ, সেই কাজগুলি সফলতার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষত মামলা, মোকদ্দমা, ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত মামলা যাদের দীর্ঘদিন ধরে চলছে কিন্তু হচ্ছে না, সেইটির নতুন গতিপ্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। জুন জুলাইয়ের পর থেকে খরচ বৃদ্ধি পাবে, তাই বছরের শেষ ছয়টা মাস নিশ্চিতভাবে কোনো আপত্তিকর খরচা, কোনো অযাচিত খরচা, অপ্রত্যাশিত খরচা থেকে নিজেকে রক্ষা করুন এবং যে কোনো ধরনের দুর্ঘটনা ও স্বাস্থ্যহানির যোগ বছরের শেষ ছয় মাসের মধ্যে, সেটার থেকে নিজেকে বাঁচিয়ে বা সতর্ক রাখুন। এইবার দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকার কীরকম যাবে তার একটা সাধারণ ধারণা পাওয়া গেল। দেখা যাক কোন রঙের অধিক ব্যবহার দু হাজার ছাব্বিশে বৃশ্চিক রাশি তথা লগ্নের জাতক জাতিকাদের অধিক শুভফল প্রদান করবে। আপনারা সাদা রঙের যে কোনো প্রকাশ, তা যতই ডিপ হোক, গাঢ় হোক, হালকা হোক, যে কোনো ধরনের সাদা রঙের অধিক থেকে অধিক ব্যবহার করবেন। যে কোনো ধরনের, শুধু রং নয়, যে কোনো ধরনের সুগন্ধি, আতর, যে কোনো ধরনের দামি বা বিভিন্ন ধরনের পারফিউম, সেন্ট, বিভিন্ন ধরনের সুগন্ধি দ্রব্যের অধিক থেকে অধিক অন্তর ব্যবহার দু হাজার ছাব্বিশের পুরো বছর ধরে করে চলুন যারা বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা। তার সঙ্গে হালকা বাদামি, ঈষৎ হলুদ, হলুদ বর্ণেরও ব্যবহার অধিক মাত্রায় করতে পারে। এর সাথে বৃষ রাশি বা লগ্নের যদি জাতক জাতিকা আপনি হন, দু হাজার ছাব্বিশ সালের পুরো বছরই নিজের ব্যবহৃত বা ব্যবহার্য কোনো বস্ত্র, জামা কাপড় ইত্যাদি কোনোভাবেই কাউকে দান ধ্যান করবেন না। কোনোভাবেই কোনো গরিব অসহায় মানুষ হোক বা যে কোনো যদি কোথাও বিক্রি করার পরিকল্পনা থাকে, কাউকে দিয়ে দেওয়ার পরিকল্পনা থাকে, অন্তত দু হাজার ছাব্বিশ সালের পুরো বছর জুড়ে আপনার যদি রাশি বা লগ্ন বৃষ হয়ে থাকে, আপনি নিজের ব্যবহার্য, নিজের পরা সেই বস্ত্র, সেই কাপড় কাউকে দেবেন না। কোনো রকম টাকা পয়সা বা যে কোনো ধরনের মূল্যবান বস্তু যদি হয়, রত্ন হয়, যে কোনো ধরনের গয়না হয়, যে কোনো ধরনের দামি পোশাক পরিচ্ছদ যদি হয়, এগুলো যদি কাউকে ধার দেওয়ার কথা ভাবেন বা কোনো এমন পরিস্থিতি তৈরি হয়েও গেল যাতে বৃষরাশি বা লগ্ন আপনার এবং আপনাকে এই জাতীয় কোনো মূল্যবান দ্রব্য, টাকা পয়সা কাউকে ধার দিতে হবে, এই পরিস্থিতি তৈরি হলো, তাহলে সেক্ষেত্রে সেইটিকে কোনো রকম ধার বা কোনো বস্তু দানে এই বছর দেওয়ার চেষ্টা করবেন না। কোনো রকম মন্দির বা যে কোনো ধরনের ধর্মস্থান, সেখানে কোনো রকম দান ধ্যানের থেকে দু হাজার ছাব্বিশ সালে নিজেকে বিরত রাখুন। আপনি হয়তো ভাবতে পারেন দান ধ্যান করা তো অতীব পুণ্যের কাজ, অবশ্যই, কিন্তু দু হাজার ছাব্বিশে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য যে কোনো ধরনের আধ্যাত্মিক কাজে যদি দান করেন, নিজে কন্ট্রিবিউট করেন, সেটা আপনার জন্য হিতে বিপরীত ফল প্রদান করবে। কারোর থেকে কোনো দান নেবেন না, কারোকে কোনো দান দেবেন না দু হাজার ছাব্বিশের পুরো বছর জুড়ে। এছাড়া কারোর বাড়িতে কোনো বস্তু খাবার পূর্বে ভাবনা চিন্তা করে তা গ্রহণ করবেন, কারণ এই বছর শত্রু বৃদ্ধি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুর প্রভাব অধিক থেকে অধিক আপনার ওপর হওয়া, এই সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে। কারোর ওপর, কারোর গৃহে বা কারোর থেকে দেওয়া কোনো বস্তু খাবারের উপর সেটিকে নিশ্চিত পাবন্দি লাগাবেন। আর কোনো রকম রূপোর বস্তু বা দ্রব্য নিশ্চিতভাবে কাউকে এই বছর একেবারেই দেবেন না। দোকান যদি আপনার থাকে, আপনার যদি ব্যবসা থাকে সেই ব্যাপার আলাদা, কিন্তু পারিবারিক দিক থেকে কাউকে কোনো রূপোর জিনিস, কোনো রূপোর উপহার, দ্রব্য ভেট বা উপহার স্বরূপ দেবেন না। অজানা অবস্থায় হোক বা জানা অবস্থায় হোক কোনো রকম অর্থনৈতিক কাজ পার্টনারশিপে করবেন না। পার্টনার, নতুন পার্টনার নিয়ে আপনি ব্যবসা করছেন, বড় টাকা লগ্নি করলেন, বড় টাকা ইনভেস্ট করলেন, আপনার সেই টাকার অধিকান্তর কিন্তু আটকে যেতে পারে, কোনো না কোনো আইনি জটিলতায় আপনাকে ডুবে যেতে হতে পারে, অথবা কোনোভাবে তার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই বড় কোনো অর্থনৈতিক কাজে পার্টনারশিপে যদি কিছু করার থাকে, বিশেষ করে ব্যবসা বাণিজ্য, এবছর নিজের জন্মছক দেখিয়ে বিচার করিয়ে তারপর করবেন। পুরো বছর জুড়ে কিন্তু এই পরিস্থিতির জন্য অনুকূল সময় থাকছে না। এছাড়া কারোর সাথে কোনো অযাচিত বিবাদ বা নতুন শত্রুতা তৈরি করার প্রচেষ্টা করবেন না এবং কোনো রকম দান ধ্যান যেমনটা বললাম সেইটি দেওয়া এবং নেওয়া উভয় থেকেই বিরত থাকতে হবে দু হাজার ছাব্বিশে। তাহলে বৃষ রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা তাদের জন্য আগামী বা চলতি নতুন দু হাজার ছাব্বিশ সাল কীরকম যেতে পারে তার পূর্ণাঙ্গ আলোচনা এখানেই শেষ করছি। আর পরবর্তী ভিডিওতে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কীরকম যাবে নতুন বছর তার আলোচনা থাকছে পরের ভিডিওয়ে। যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইছেন কোনো সমস্যার সমাধান বা ব্যক্তিগত কোনো কনসালটেন্সির জন্য, তারা পরামর্শের জন্য নিচে ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট করে অনলাইন বা অফলাইন পরিষেবার লাভ নিতে পারেন। আর নতুন যারা এই চ্যানেলটি দেখছেন দর্শকরা, চ্যানেলটি এবং ভিডিওটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। জয় মা।